হ্যালো বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যে যোগাগুলো করে দেখাবো, থ্রি যোগা করে দেখাবো, তিনটি যোগাই কিন্তু সবার পছন্দ হবে। কারণ যেই যোগা করে যেই যোগাগুলো আপনার সাথে শেয়ার করব সেগুলো কিন্তু আমাদের ফেসে কিন্তু গ্লো দেবে, দারুণ সুন্দর একটা ন্যাচারাল গ্লো দেবে। অবশ্যই রেগুলার ট্রাই করবেন আর এরকম সুন্দর গ্লো পেয়ে যাবেন। চলুন আমি ঝটপট করে দেখাই। প্রথম যে আসনটা করে দেখাচ্ছি সেটা হলো সর্বাঙ্গাসন।
সর্বাঙ্গাসন করার জন্য এইভাবে পুরো বডিটাকে এভাবে তুলে দেবেন, নেকের নেকের উপরে সাপোর্ট রেখে পুরো বডিটাকে এভাবে স্ট্রেট রেখে এভাবে তুলে দেবেন। এভাবে যতক্ষণ থাকতে পারবেন ততক্ষণ থাকবেন। One two three four thirty second পর্যন্ত থেকে নেবেন। করে দেখাচ্ছি আমি। ফুল বডিটাকে এভাবে ঘাড়ের সাহায্যে এভাবে তুলে দেবেন, পুরোটাই কিন্তু এরকমভাবে আপ থাকবে আর পা দুটোকে স্ট্রেট। যতক্ষণ থাকতে পারবেন থার্টি সেকেন্ড করে থেকে নেবেন আর পাল্টে পাল্টে টেন বার করে করে নেবেন। এটা কিন্তু খুব ভালো একটা এক্সারসাইজ, ফুল বডি কিন্তু আমাদের এক্সারসাইজ হয়ে যাবে।
সর্বাঙ্গাসন তো করে দেখালাম, এবার সেকেন্ড যে যোগাটা করে দেখাচ্ছি সেটা হলো হলা আসন। আসনের জন্য ফুল বডিটাকে ব্যাক পোর্শনের দিকে নিয়ে যেতে হবে,
এইভাবে থাকতে হবে thirty second, three four five six করে এরকমভাবে কাউন্ট করে নেবেন, দিয়ে খানিকক্ষণ আবার রেস্ট নিয়ে আবার সেকেন্ড বার করে নেবেন। যতটা পারবেন বডিটা প্রেশার দিয়ে ব্যাকে নিয়ে যাবেন, পুরোপুরি কিন্তু শোল্ডারের ওপরে আপনার প্রেশারটা থাকবে আর পা দুটো একদম স্ট্রেট। এইভাবে থার্টি সেকেন্ড থাকার পর ছেড়ে দেবেন।
এবার তিন নম্বর যোগাটা করে দেখাচ্ছি। বডিটাকে প্রেশার দিয়ে এভাবে নিয়ে থ্রি ফোর করে কাউন্ট করে নেবেন। যতক্ষণ পারবেন বডিটাকে এইভাবে হোল্ড করে রাখবেন। আবার খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার নেক্সট বার করে নেবেন। চলুন আজকের ভিডিওটা তো আমি এখানেই শেষ করছি। আপনার সাথে যে থ্রি যোগা শেয়ার করলাম প্রত্যেকটা কিন্তু আমাদের ফেস গ্লো করার জন্য দারুণ দারুণ যোগা। অবশ্যই রেগুলার ট্রাই করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর ভিডিওটা কেমন লাগলো?